ভারতের মালায়ালাম সিনেমার বরেণ্য অভিনেতা মোহনলাল তিনি অ্যাসোসিয়েশন অব মালায়ালাম মুভি আর্টিস্টের প্রেসিডেন্টের পদ থেকে ইস্তফা দিয়েছেন। সংগঠনটির কয়েকজন সদস্যের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠার পর দায়িত্ব থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন দৃশ্যম খ্যাত এই অভিনেতা। সম্প্রতি সংগঠনটির কয়েকজন সদস্যের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠার পর ২৭ আগস্ট দায়িত্ব থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন এই অভিনেতা। শুধু তাই নয়, ভেঙে দেয়া হয়েছে অভিনেতার নেতৃত্বাধীন পুরো committee. Association of Malayalam movie artist একটি বিবৃতি প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, আমরা আশা করছি association of Malayalam movie artist এমন নতুন নেতৃত্ব নির্বাচন করবে যা সংগঠনকে আরও শক্তিশালী করবে। সমালোচনা ও সংশোধনের জন্য সবাইকে ধন্যবাদ। আগামী ২ মাসের মধ্যে নতুন কমিটি গঠনের জন্য সভা ডাকা হবে, সেই সাথে এ বিষয়ে প্রত্যেক সদস্যকে অবগত করা হবে বলে এ বিবৃতিতে জানানো হয়। হেমা কমিটি মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘটে যাওয়া যৌন হেনস্থা, কাস্টিং কাউচ, বেতন বৈষম্য শোষণের তথ্য প্রকাশ করে। এতে সিনিয়র অভিনেতা ও নির্মাতাদের যৌন হেনস্থার বিষয়টিও প্রকাশ করা হয়। হেমার রিপোর্ট প্রকাশের ৭ দিনের মধ্যে পদক্ষেপ নিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন।